কোন নবী রসুল বিনা দাড়ি মুন্ডা ছিলেন না, কোন সাহাবী দাড়ি মুন্ডা ছিলেন না, কোন ইমাম, কোন ভালো মানুষ এই উম্মতে মুসলিমার দাড়ি মুন্ডা না। ভালো মানুষ বলতে যিনি কোরআন সুন্নাহর অনুসারী। আজকাল অনেকে আখলাক চরিত্রে খুব ভালো মানুষ, অনেক দাড়িওয়ালার চাইতেও ভালো, কিন্তু সে ইমানের ক্ষেত্রে এবং সামেনা ওয়া আতানা, আল্লাহ রসুলের কথা শুনলাম মানলামের ক্ষেত্রে তা ত্রুটি আছে। সেই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু মানে কিছু মানে না। রসুলুল্লাহ সাল্লাম তরিকে সালাত আদায় করে কিন্তু টাকনার নিচে কাপড়। রসুলুল্লাহ সাল্লাহ তরিকায় ইবাদতবন্দি করে, বেদাত করে না, কিন্তু দাড়ি রাখে না। এরা ভালো মানুষ। বর্তমান যুগে এরা ভালো মানুষ, কিন্তু ইসলামের দৃষ্টিতে তারা ওই রকম ভালো মানুষ কখনো নয়। যারা সুবিধা মতো যেটা হাওয়া প্রবৃত্তির, হ্যাঁ, অনুকূলে সেটা মানল, আর মনের উল্টা যেগুলি, না না না, এগুলো আমি করছি না, এগুলো আমি করতে পারছি না আপাতত, হয়তো অস্বীকার করছেন। আল্লাহ সকলকে হেদায়েত দান করুন। জান্নাতে দুনিয়া হচ্ছে দারুত তাকলিফ, এখানে আপনাকে আদেশ নিষেধ মেনে চলতে হবে, এই জন্য আল্লাহ পয়দা করেছেন। আর আখেরাত, সেখানে কোনো দায় দায়িত্ব নেই। সেখানে বলা হবে না যে তুমি জিকির আজকার করো, সেখানে বলা হবে না তুমি নামাজ পড়ো, সালাত আদায় করো, সেখানে বলা হবে না আজকে তুমি সিয়াম পান করো, রোজা রাখো, এই যাকাত সাদকা করো, হ্যাঁ, না না না, কিছু নেই সেখানে। দারুল জাযা, যা দুনিয়ায় করে এসছো মাত্র 50-60 বছরে, ওর মধ্যে তো 14-15 বছর নাবালকই থাকলে, হ্যাঁ, যা কিছু করেছো তার প্রতিদান জগতে স্থায়ী জগৎ জান্নাত। সুতরাং সেখানে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে এমনভাবে জান্নাতে সৃষ্টি করবেন পুনরায়, হ্যাঁ, বা তাদের পুনরুত্থান করবেন যে তারা কি হবে? দাড়িবিহীন, শরীরে পশমবিহীন, দাড়িবিহীন, মোচবিহীন হবে। সেটা তখনকার জন্য, বদলার জগতে, তখন আমলের জগৎ যেহেতু নয়, প্রতিদান জগতে সেটা সৌন্দর্য। যেমন স্ত্রীর ক্ষেত্রে বিষয়টিকে বুঝে না আরো খুলে, স্ত্রীর ক্ষেত্রে কোনো মহিলার যদি মুখমণ্ডলে দাড়ি থাকে, মোচ থাকে, তো তার স্বামীকে ভালো লাগবে? কারণ আপনি যে সম্ভোগ করছেন সেটার দাবি হচ্ছে যে মুখমণ্ডল, হ্যাঁ, পশমবিহীন থাকে। তো ঠিক ওই রকমই আপনার স্ত্রী হুরে ইনও সম্ভোগ করবে পূর্ণ মাত্রায়, কোনো দায় দায়িত্ব নেই যে এখানে আদেশ নিষেধ, দাড়ি রাখতে হবে, এই করতে হবে, না, সেই জন্য দাড়িবিহীন হবে। জি, সুতরাং সেটাকে দুনিয়ার ক্ষেত্রে টেনে নিয়ে আসলে হবে না, সেটি বদলার জগৎ। আর দুনিয়া হচ্ছে আমলের জগৎ, কর্মজগৎ। এখানে কাজের সুযোগ আছে, আমলের সুযোগ আছে, বদলা নাও পেতে পারেন। আখেরাতে আমলের কোনো সুযোগ নাই, সংশোধনের সুযোগ নাই, কিন্তু বদলা অবশ্যই পাবেন, দুনিয়া যা করে যাবেন। আল্লাহ তৌফিক দান করুন। কহলুন, আর সুরমা চক্ষু বিশিষ্ট হবে। প্রত্যেক জান্নাতির চোখ দেখলে মনে হয় যে সুরমা লাগানো আছে, অথচ সুরমা লাগানো নেই। কিছু কিছু মহিলা পুরুষ আছে, তাদের চোখ দেখতেই সুন্দর লাগে, চোখেই যেন জাদু আছে।